সিজারের পর প্রসূতির মৃত্যু, ক্লিনিকে তালা দিয়ে পালালো কর্তৃপক্ষ। যশোর সদর উপজেলার রূপাদিয়া বাজারে অবস্থিত একটি ক্লিনিকে ভুল চিকিৎসায় রিমা বেগম পঁচিশ নামে এক প্রসূতির মৃত্যুর অভিযোগ উঠেছে। আর এই ঘটনা জানাজানি হলে ক্লিনিকে তালা লাগিয়ে পালিয়ে যায় কর্তৃপক্ষ। সোমবার চব্বিশ জুন সকাল সাড়ে আটটার দিকে রূপাদিয়া বাজারে মুনশেফপুর মোড়ে গ্রামীণ ক্লিনিকে এ ঘটনা ঘটে। প্রসূতি রিমা বেগম নরেন্দ্রপুর গ্রামের রফিকুল ইসলামের স্ত্রী। স্থানীয় সূত্রে জানা গেছে, গ্রামীণ ক্লিনিকের দালাল চক্রের সদস্য নরেন্দ্রপুর গ্রামের এক নারী বারোশো টাকার বিনিময়ে রিমা বেগমকে কৌশলে ওই ক্লিনিকে ভর্তি করেন। রিমা বেগমের পরিবার জানায়, সকাল আটটার দিকে রিমা বেগমের প্রসব বেদনা উঠলে তাকে গ্রামীণ ক্লিনিকে ভর্তি করা হয়। সেখানে সাড়ে আটটার দিকে সিজারের মাধ্যমে রিমা বেগম একটি পুত্র সন্তান প্রসব করেন। সন্তান প্রসবের পরপরই রিমা বেগমের মৃত্যু হয়। নূরছালি তুলি নামে একজন চিকিৎসক রিমার সিজার করেন বলে তার পরিবার জানায়। রিমার স্বামী রফিকুল ইসলামের অভিযোগ, ভুল চিকিৎসায় রিমা মারা গেছেন। সিজারের পর রিমা বেঁচে আছেন বলে ক্লিনিক কর্তৃপক্ষ ভুল বুঝিয়ে ক্লিনিকে তালা মেরে দেয় এবং খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে। পরবর্তীতে বিষয়টি বুঝতে পেরে এলাকাবাসী ওই ক্লিনিকের সামনে একত্রিত হয়। এই বিষয়ে নরেন্দ্রপুর পুলিশ ক্যাম্পের ইনচার্জ এসআই মিহির মণ্ডল বলেন, প্রসূতির মৃত্যুর পর স্থানীয় লোকজন ও পরিবারের লোকজন গ্রামীণ ক্লিনিক ঘেরাও করেন। এই সময় ক্লিনিকের লোকজন তালা ঝুলিয়ে পালিয়ে যায়। এক পর্যায়ে উত্তেজিত জনতা ভাঙচুর করতে গেলে পুলিশের একটি টিম নিয়ে আমরা সেখানে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করি। তিনি বলেন, পরিবার যেহেতু ভুল চিকিৎসায় মৃত্যুর অভিযোগ করেছে, সেহেতু মরদেহ উদ্ধার করে আমরা ময়নাতদন্তের জন্য যশোর জেনারেল হাসপাতালের মর্গে পাঠিয়েছি।